খাওয়া দাওয়ার সাথে সাথে মানুষ সমস্ত কিছু খাবার খেয়েও কিভাবে আজকের দিনে সুস্থ থাকতে পারে বা ভালো থাকবে বা ব্যালেন্স ডায়েট কিভাবে মেনটেন করবে।
Hello guys, welcome back to our channel Travel with Sajal. আমি এখন চলে এসেছি খাতড়াতে। খাতড়াতে শুরু হয়েছে সব থেকে বড় food festival, helping hands এর পরিচালনায় এই food festival চালু হয়েছে খাতড়া গার্লস স্কুলের মাঠে। আমি এখন ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। আমার সামনেই আছে খাতড়ার সব থেকে বড় food festival. তাহলে বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি, সঙ্গে থাকো এবং ভিডিওকে অবশ্যই লাইক করো। আমি এখন চলে এসেছি হেল্পিং হ্যান্ডস এর পরিচালনায় যে বিরাট খাতড়াতে বিরাট এখানে food festival হচ্ছে সেই মাঠের ঠিক সামনে। এবং আমি দেখতে পাচ্ছি এই চারিপাশে প্রচুর ভিড় এবং সামনেই হচ্ছে অনুষ্ঠান। এবং আমি তাহলে বেশি দেরি না করে আমি এখানে আগে স্টল গুলো দেখে নিচ্ছি কি কি স্টল আছে। চট্টল, পিঠা স্টল, অনেক ধরনের আছে। আমি প্রত্যেকগুলোতে যতগুলো স্টল আছে সবগুলোই আপনাদের ভিজিট করাবো। ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করো। তাহলে চলো সামনের দিকে যাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি টেস্টি বাইটে। তাহলে দাদা একটু নামটা বলো প্রথমে।
প্রশান্ত রায়। এখানে সব রকম পাওয়া যায়, এবং chicken cutlet, fish cutlet,
আর কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
chicken pakora, momo, chicken momo,
মানে চিকেনের সমস্ত ধরনের আইটেম পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ ফিশও আছে, ফিশও আছে।
আর আমাদের খাতড়াতে সব থেকে বড় food festival এটা হচ্ছে, কেমন এখানে ভিড় কেমন হয়েছে?
ভালো, মোটামুটি অনেক ভালো।
এরপর আমি দেখতে পাচ্ছি চট্টল।
এখানে চট্টলে বিভিন্ন ধরনের পেস্ট্রি রয়েছে, মাফিন রয়েছে, কেক রয়েছে। এখানে যেমন প্যাটিস রয়েছে, veg patties, chicken patties, burger ওইদিকে রয়েছে। তারপর মানে ফ্রুট কেক রয়েছে, যেগুলো আমাদের পঁচিশে ডিসেম্বর হিসেবে ব্যবহার মানে সেল হচ্ছে।
আচ্ছা, আমাদের খাতড়াতে এখানে সব থেকে বড় food festival হচ্ছে হেল্পিং হ্যান্ডস এর পরিচালনায়, তো এখানে কেমন ভিড় কেমন হচ্ছে?
এখানে ভিড় আছে, মোটামুটি ভালোই ভিড় আছে, জনের সমাগম দেখা যাচ্ছে।
এর পরবর্তী ক্ষেত্রে আমি চলে এসেছি পিঠা স্টল। এখানে বিভিন্ন ধরনের আমাদের যে পিঠা, পৌষ পার্বণের যে পিঠা, সেই পিঠা এখানে আমি দেখতে পাচ্ছি আছে। তাহলে আমি চলে এসেছি পিঠা স্টলে, তাহলে আমি জানতে চাইছি কি ধরনের পিঠা পাওয়া যাচ্ছে।
এখানে পাওয়া যাচ্ছে সুজির পিঠা আছে, মালপোয়া আছে। সুজির পিঠা আছে পাঁচ পিস তিরিশ টাকা, মালপোয়া আছে পনেরো টাকা পিস, দু পিস তিরিশ টাকা।
আর খাতড়ায় হেল্পিং হ্যান্ডস এর পরিচালনায় এই যে food festival হচ্ছে, কেমন রেসপন্স কেমন পেয়েছো?
খুব সুন্দর রেসপন্স আছে এখনো পর্যন্ত। আজকে তো ফার্স্ট দিন, তো দেখা যাক, এখনো চার দিন আছে, দেখা যাক কিরকম হয়। দেখে তো মনে হচ্ছে ওয়েদার খারাপ, তবুও কিন্তু খুব ভালো একটা রেসপন্স আছে এখনো পর্যন্ত।
এমন নয় যে বাড়ি থেকে বানিয়ে আনা হয়েছে, সকলের সামনে সকলের সামনে এখানে বানানো হচ্ছে। এরপর আমি চলে এসেছি এখানে বিভিন্ন ধরনের মাংসের পিঠা এবং ব্যাম্বো চিকেন এখানে পাওয়া যায়। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে হয়তো সম্ভবত গ্রাম হিসাবে বিক্রি করা হচ্ছে, ভিড় আছে দোকানে। আমি এখন চলে এসেছি আদর্শ সুইটস, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়।
রেসপন্স আজ প্রথম দিন, এমনিতে একটু ওয়েদারটা খারাপ সেই হিসাবে নয়, কিন্তু রেসপন্স ভালোই রয়েছে।
এখানে কি কি ধরনের আপনারা মিষ্টি বিক্রি করছেন বলুন একটু।
এখানে সরভাজা রয়েছে, ছানার কেক রয়েছে, পটল সন্দেশ রয়েছে, রাবড়ি পায়েস, ছানার পায়েস রয়েছে, মালাই চপ রয়েছে, মোয়া রয়েছে এবং আমাদের দক্ষিণ বাঁকুড়ার নলেন গুড়ের মিষ্টি রয়েছে।
আমি এখন চলে এসেছি Kabita food junction, Kabita food জংশনের ঠিক সামনে, এটা হচ্ছে মোমো স্পেশাল। তাহলে ভেতরে যাচ্ছি আমি, প্রচন্ড ভিড়, কেউ বেকার এখানে দেখতে পাচ্ছি।
এরপরে স্টল আমি দেখতে পাচ্ছি পাপড়ি চাটের। এখানে প্রচুর বিভিন্ন ধরনের পাপড়ি চাটের যে বিভিন্ন ধরনের কোয়ালিটি এখানে পাওয়া যাবে পাপড়ি চাট। তো কেমন এখানে প্রথম বছর ভিড় কেমন হয়েছে? তো এটা আমাদের খাতড়া শহরের সব থেকে বড় food festival. কেমন এখানে কেমন লাগছে এসে পর? খুব ভালো লাগছে। তো আমি দেখতে পাচ্ছি আপনার এখানে স্টলে ব্যাম্বো চিকেন পাওয়া যাচ্ছে এবং ব্যাম্বো চিকেনের সাথে আর কি কি জিনিস আপনি বিক্রি করছেন বলুন?
মাংস পেটে আছে, গোটা হলে চারশো টাকা বোম্বো চিকেন, আর প্লেট হলে পঞ্চাশ টাকা।
পুরো টাটকা ভাবে বানানো হচ্ছে।
মাংস পিঠা
কেমন লাগছে কি এবার বলো?
ভালো।
এখানে ভিড় কেমন হয়েছে?
ভালো।
তো তাহলে আমি দেখতে পাচ্ছি প্রচুর ভিড়। ফিটনেস সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে এখানে স্টল করা হয়েছে।
ভিড় আজকে যেহেতু ফার্স্ট ডে, তো আজকে মোটামুটি ভিড় হয়েছে, তবুও আমরা একটা এক্সপেকটেশন রাখছি যে হান্ড্রেডের মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও হয় তো সেটা আমাদের কাছে অনেক। যেহেতু খাতড়ার মতো একটা জায়গা থেকে এত ভালো একটা আয়োজন করা হয়েছে, এটা আমাদের কাছে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট এবং আমরা যে কাজ করার সুযোগ পাচ্ছি এটাও একটা অনেক বড়, বা নিজেদের প্রমোট করার মানে প্রফেশনালি জায়গাটা প্রমোট করতে পারছি। যদিও আমি এই গার্লস স্কুলে হচ্ছে এটা, তো খাতড়া গার্লস স্কুলের আমি স্টুডেন্ট, বাট এটা আমার কাছে খুব প্রাউড মুভমেন্ট যে এই গার্লস স্কুলের স্টুডেন্ট হয়ে আজকে এখানে আমি আমার প্রফেশনকে প্রমোট করতে পারছি। যেহেতু এটা হচ্ছে food festival, তো খাওয়া দাওয়ার সাথে সাথে মানুষ সমস্ত কিছু খাবার খেয়েও কিভাবে আজকের দিনে সুস্থ থাকতে পারে বা ভালো থাকবে বা ব্যালেন্স ডায়েট কিভাবে মেনটেন করবে আর নিজের ফিটনেস লেভেল হাই রাখতে পারে বা মেনটেন করতে পারে সেটাই শেখানো। কারণ আজকে আমাদের যা কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে, তো আমার ফুড চয়েস, আমাদের বাজে খাবারের জন্যই কিন্তু প্রবলেমগুলো স্টার্ট হচ্ছে। তো আমার মেন কাজ হচ্ছে খাবারের জায়গাটা ঠিক করে মানুষকে সুস্থতা দেওয়া। আর আপনারা যদি যোগাযোগ করতে চান আমার সাথে, তো আমার ফিটনেস সেন্টারের নাম হচ্ছে Fit with Fatema Nutrition and Fitness Centre. আপনারা অবশ্যই ওখানে যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন দুটোই সুবিধা রয়েছে, আপনারা বাড়িতে বসেও সুস্থ থাকতে পারেন। সো ধন্যবাদ, thank you so much.
Thank you. এরপর আমি চলে এসেছি এখানে আড্ডাতে, প্রচুর ভিড় আছে এখানে।
আমি জাস্ট দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কথা বলাতে পারছি না, তো প্রচুর ভিড় আছে, আমি কথা বলতে পারছি না। সামনে দাঁড়িয়ে আছে সমীরটা আমাদের, এবং প্রচুর মানুষের ভিড়, লাইন দিয়ে কিন্তু সবাই। এরপর আমি চলে এসেছি এখানে পিঠার বাহারে, এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে।
এখানে আমাদের চার রকমের কম্বো আছে, আর পঁচিশ টাকা করে প্লেট, তিন রকমের আইটেম পাওয়া যাবে। পঁচিশ টাকা প্লেট আছে, দই বড়া পাওয়া যাবে, আর চিকেন স্যুপ পাওয়া যাবে একটা আমাদের আদিবাসী স্পেশাল, আর একটা আছে আপনার শালপাতায় পোড়া মাংস পাওয়া যাবে। আর কম্বো আছে চার রকমের, আহ, একটা কম্বোতে পাটি সাপটা আছে, চিতই পিঠে আছে, গুড় পিঠে, মাংস পিঠে। আর একটা পঞ্চাশ টাকার কম্বোতে আছে চিতই পিঠে, গুড় পিঠে, দুধ পুলি আর হচ্ছে পাটি সাপটা। আর একটা একশো টাকার কম্বোতে পাঁচ রকমের আইটেম পাওয়া যাবে, মাংস পিঠে, গুড় পিঠে, চিতই পিঠে, দুধ পুলি আর হচ্ছে আপনার গুড় পিঠে পাওয়া যাবে।
তো এখানে প্রথম বছর এখানে এই ধরনের স্টল করতে পেরে কেমন রেসপন্স কেমন মিলেছে এটা আমি জানতে চাইছি।
হ্যাঁ, সবাই নিচ্ছে, ভালো লাগছে। প্রথমবার আমরাও প্রথমবার স্টল করলাম, মানে নতুন অভিজ্ঞতা একেবারে, তো বেশ ভালো লাগছে যখন সবাই নিচ্ছে, ভালো লাগছে।
এখানে এই যে যেমন দেখতে পাচ্ছেন হরিয়ালি চিকেন আছে, ঠিক আছে, চিকেন রেশমি কাবাব আছে, চিকেন টিক্কা আছে, পমফ্রেট তন্দুরি আছে, আর ফিশ টিক্কা আছে। মোটামুটি বেশ ভালো রেসপন্স,
এবং লোক কত ভিড় হয়েছে কেমন?
খুব ভালো ভিড় হয়েছে, ভিড় তো খুব ভালো।
তো আমার এখানে সবাই আছে বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করো এবং চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, নিচের বেল আইকনটা ক্লিক করো, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।